সব জ্যাকেট হবে।
এই যে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম।
ও মাশাআল্লাহ রে ভাই,
এই যে দেখেন খাসির কলিজা।
ওরে ভাই
এই যে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন শখের বাচ্চা। এই যে দেখেন, এই যে দেখেন মানুষে ধরো না, মানুষে দেখেন মাল নিয়ে বলে যে আমাদের মালের, এই যে দেখেন কন্ডিশন দেখছেন, এই যে শখের বাচ্চা একেবারে গাইড ভাঙ্গা দেখছেন।
শখের বাচ্চা। ওরে ভাই ভাই এটা পার পিস কত করে পড়তেছে?
এই এটা পার পিস পড়তেছে খালি তের পঞ্চাশ টাকা পড়তেছে পার পিস।
তের পঞ্চাশ টাকা।
জি জি জি। এই যে দেখেন মাল একশো একশো মাল। এই যে দেখেন টান দিলেই শখের বাচ্চা। এই যে দেখেন বাঘের বাচ্চা এক বছরের থেকে শুরু করে, এই যে দেখেন একেবারে ডাইরেক্ট গাইড গাইড ভাঙ্গা দেখাতেছে এক বছর থেকে শুরু করে বারো বছর পর্যন্ত।
ওরে ভাই
এই যে দেখেন আবার কোটিও থাকবে বাচ্চাদের, কথা বলছেন?
জি ভাইয়া,
সব জ্যাকেট, কিন্তু কিছু জ্যাকেটের এরকম কোটি পড়বে বাচ্চাদের।
কোটি বড় ভাই। এখানে একটাই আছে জিন্স আছে ভাই, এই যে জিন্সটা লন ভাই, এই যে জিন্সটা জিন্সটা।
জি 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 হ্যাঁ হ্যাঁ দেখেন এক সে এক মাল পড়বে ভাই।
জি ভাইয়া, শখের বাচ্চার জন্য
এই যে দেখেন শখের বাচ্চা, এই যে দেখেন শখের বাচ্চা, চিনি?
ভাই আপনি যেটি দেখান এটি রাখেন, সাইডে রাখেন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন শর্টকাটে, এই যে শখের বাচ্চা একেবারে এক বছর শুরু করে যে বারো বছর, এটা বারো বছর হবে, এক থেকে বারো বছর পর্যন্ত জ্যাকেট পরবে।
জি মানে এইসব একটা মাল তো ভাই মিনিমাম তো দুশো টাকা বিক্রি হবে।
দেখেন এই যে শখের বাচ্চা একেবারে ডাইরেক্ট ভেঙে দেখেন। এই যে দেখেন এটা এক থেকে দুই বছর বাচ্চা, শখের বাচ্চা। দেখেন হ্যাঁ এক সে এক মাল পড়বে।
জি ভাইয়া,
এই যে দেখেন টান দিলে দামি জ্যাকেট পাঁচশো টাকা, কম হবে না।
ওরে ভাই
খুচরা বিক্রি পাঁচশো টাকা, কিন্তু পাইতেছেন খালি পঞ্চাশ টাকা। দেখেন এক সে এক পেডিং জ্যাকেট দেখেন হ্যাঁ পঞ্চাশ থেকে তের পঞ্চাশ টাকা রেট পড়বে।
মানে পঞ্চাশ টাকার ভিতরে হবে।
এই যে দেখেন দামি জ্যাকেট, টান দিলি দামি জ্যাকেট। এই যে দেখেন টান দিলি দামি জ্যাকেট।
ওরে ভাই এটা তো সেই ভাই।
এই যে দেখেন শখের বাচ্চা, দেখছেন নি? সব দামি দামি জ্যাকেট। এই যে দেখেন একেবারে পেডিং জ্যাকেট, কথা বলছেন?
জি
এই যে দেখেন জিন্সেরও পড়বে ভাইরা, জিন্সের জ্যাকেট।
জিন্সেরও থাকবে,
এই যে জ্যাকেট, সেই একটা জিন্সের ভিতরে দেখেন আবারই পড়ছে, এটা আলাদা করা যায়। এই যে চেন সিস্টেম, পাট খোলা যায়।
যে শেরপা সিস্টেম।
জি এই যে দেখেন শখের বাচ্চা,
ওরে ভাই মাথায় নষ্ট,
এক সে এক দামি জ্যাকেট ভাই, টান দিলি দামি জ্যাকেট। দেখেন এই যে টুপিওয়ালা জ্যাকেট, টান দিলি দামি জ্যাকেট।
টুপিওয়ালা।
হ্যাঁ এক সে এক জ্যাকেট আছে। এই যে দেখেন টান দিলি শখের বাচ্চা। এই যে দেখেন ঠিক আছে, টান দিলি দামি জ্যাকেট ভাই।
ওরে ভাই এটা, ওরে ভাই
এই যে দেখেন, এই যে বাইরা পাঁচশো টাকা, কম নাই। এই যে দেখেন স্টার পাঁচশো টাকা, কাস্টমাররা মাল নিতে পারে না।
পাঁচশো টাকা,
দেখছেন এক এক জ্যাকেট আমাদের কাছে চলে আসবেন, আমরা এরকম ভাঙে দেখা দিব। এই যে দেখেন বারো বছরের পড়বে। এই যে দেখেন বাচ্চা মালের মধ্যে দেখছেন, এটা তিনশো চারশো খুচরা বিক্রি, একশো পিস মাল বেচলে বেলে চালানোর লাভ হবে।
মানে বারো বছর বাচ্চাদের জন্য।
মাল আছে তিনশো প্লাস।
জি ভাই এই মালটা খুলুন তো ভাই, বুলু মালটা, বুলু মালটা।
এই যে দেখেন এটা টান দিলে মাল দেখেন, এই যে দামি মাল, এটা তিনশো নিচে বেচবে ভাই কোন দামি দামি মাল।
জি ভাই খুবই সুন্দর।
এই যে দেখেন সব দামি মাল, টান দিলে দামি বাইরা। এই যে দেখেন এটা গ্যাবার্ডিং মাল মেয়েদের।
ওরে ভাই
এই যে দেখেন
খুবই সুন্দর রে ভাই।
স্টাইলিশ, এই যে দেখেন আবার ডায়মন্ডের মতো লাগানো দিচ্ছে, দেখছেন? এই যে দেখেন ডায়মন্ডের পাথর লাগাই দিচ্ছে, কিন্তু ডায়মন্ড না, কাঁচ পাথর।
ওরে ভাই
এক সে এক মাল আছে ভাই, এক সে এক, দেখছে দামি দামি মাল।
ডায়মন্ডের কাজ করা।
এই যে দেখেন প্রতিটা গাইডের ভিতরে এই যে দেখেন মালটা দেখেন একেবারে কালার চকচকা, সব জ্যাকেট পরবে, ঠিক আছে, সব জ্যাকেট।
ওরে ভাই ওরে চকচকা কালার ভাই, এই যে শেরপা মালটা দেখ ভাই, শেরপা, এই যে এইটা
এই যে হ্যাঁ দেখেন একটা সাপড়া মালটান দিয়ে দেখেন, এই যে টুপিওয়ালা বাইরা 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 পাঁচশো টাকা ভাই, কম নাই, একেবারে কাঠ লাগানো।
টুপিওয়ালা, ও
এই যে দেখেন কাঠ লাগানো একেবারে, হ্যাঁ ভাই কাঠ লাগানো মাল।
কাঠ লাগানো
এটা হচ্ছে ভিআইপি, এটা আছে কোরিয়ান। এই যে দেখেন লেখা আছে মেড ইন কোরিয়া, কোরিয়ান জ্যাকেট, এই যে দেখেন কোরিয়ান জ্যাকেট, এই যে মেড ইন কোরিয়া, এটা কোরিয়ান জ্যাকেট।
কোরিয়ান। কোরিয়ান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি জননী ভান্ডারে। যারা বিদেশি পুরাতন কাপড়ের গাইড নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন এই শীতের মৌসুমে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আজকে সরাসরি আপনাদের লাইভে দেখিয়ে দেবো যে গাইড কিভাবে ভেঙে এবং এখান থেকে কিভাবে মাল থাকে, সেইটা কিন্তু আলম ভাই দেখাবেন নাকি? আলম ভাই, আলম ভাই আপনার দোকান আসলে ভাই কিভাবে আসতে হবে?
ইনশাআল্লাহ ভাই। ভাই আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট লালকুটি ঘাট, জায়গাটার নাম লালকুটি ঘাট, জননী ভান্ডার পাঁচ নম্বর দোকান। সদরঘাটের সেনা ক্যাম্পের পাশে আমাদের পাঁচ নম্বর দোকান, আমাদের লোকেশন এখানে। আমরা চৌষট্টি জেলায় ইনশাআল্লাহ মাল পাঠাই দিব, কিন্তু আজকে কাস্টমারকে আমরা ভেঙে দেখাবো।
ভাই আপনার দোকানে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
আমাদের দোকানে শীতের অল আইটেম দেওয়া যাবে, শীতের অল আইটেম,
মানে জ্যাকেট, সোয়েটার, খাতা, কম্বল, বেবি স্যুট।
জি জি একশো চল্লিশ আইটেম দিতে পারবো। কি কি দেখেন, বাচ্চাদের আছে, বেবি শুটের গাইড আছে, জ্যাকেটের গাইড আছে, তারপরে বাচ্চাদের সোয়েটার গাইড আছে, কম্বলের গাইড আছে, তারপর বড়দের আছে জ্যাকেট, কোটি, কোট, ট্রাউজার, টাক স্যুট, কম্বল, খাতা, চামড়ার জ্যাকেট, অনেক আইটেম আছে দেওয়া যাবে।
তাই ভাই আজকে কাস্টমারকে ভিউয়ার্স যেটা দেখাবেন এটা গাইডটা কোন দেশি গাইড ভাই?
এটা হচ্ছে মেড ইন তাইওয়ানের, সব বাচ্চাদের জ্যাকেট হবে, সব বাচ্চাদের জ্যাকেট।
মেড ইন তাইওয়ান বেল, বাচ্চাদের জ্যাকেট।
জি
দেখ
বাচ্চাদের জ্যাকেট কাটতেছি দেখেন, একেবারে ইনটেক মাল। এই যে দেখেন ইনটেক মাল কাটতেছি, সবাই দেখতে দেখতে পারবেন। এই যে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, এরকম করে বেল কাটবেন, দেখেন বেল কাটার, এই যে এরকম ধরবেন আর কাইটা যাবে, দেখছেন?
দেখেন বেল কিভাবে কাটে।
দেখেন এই যে
ওরে ভাই, ভাই এটা কি?
এটা বাচ্চাদের জ্যাকেট ভাই।
এটা তো ভাই ফুলে অর্থ আছে ভাই, ফুলে কি লেগা
হ্যাঁ ফুলে ওঠে ভাই, ফুলে, এটা প্যাডিং জ্যাকেট, প্যাডিং জ্যাকেট, সব জ্যাকেট বাচ্চাদের।
মানে পেডিং জ্যাকেট হবে।
জি অনেকে অনেকে মাল ভাঙতে ভয় পায়, এই জন্য আমরা মাল ভাঙিয়ে কাস্টমারে দেখাই দিচ্ছি।
তা বিয়াস এটা আমরা বিয়াস আজকে আমাদের দেখাবো এটার ভিতরে কি কি, যেমন যেমন তাইওয়ান বেলটার ভিতরে কি কি থাকে বা কেমন মাল থাকে সেটা কিন্তু আপনাদের দেখাইতেছি ভিডিওর মাধ্যমে।
তারটা তারটা বার করেন, তারটা দাও। দেখেন এই যে দেখেন শখের বাচ্চা, তার টান দাও, এই ভাঙ্গা শেখেন আগে তারটা, হ্যাঁ ওটা কি এই পাশে, এই পাশে।
দেখেন আজকে আমরা দেখবো এটার ভিতর তাইওয়ান মালে কীরকম হয় এবং আমরা ভিডিও শেষে এটার রেটটা বলে দেবো, এটা কি কি মাল বা কত টাকা রেট হয় সেটা আমরা জানিয়ে দেবো।
এটা বাচ্চাদের জ্যাকেট, এটার ভিতরে মাল থাকবো তিনশো প্লাস।
ভাই এটা ভাই এটা তোর কত পিস মাল থাকে?
জি এক বছর থেকে বারো বছর পর্যন্ত সব জ্যাকেট।
তিনশো প্লাস সব জ্যাকেট হবে।
এই যে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে দেখেন খাসির কলিজা,
ও মাশাআল্লাহ রে ভাই, ওরে ভাই
এই যে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে দেখেন শখের বাচ্চা, এই যে দেখেন, এই যে দেখেন মানুষে ধরো না, মানুষে দেখেন মাল নিয়ে বলে যে আমাদের মালের, এই যে দেখেন কন্ডিশন দেখছেন, এই যে শখের বাচ্চা একেবারে গাইড ভাঙ্গা, দেখছেন নি?
শখের বাচ্চা। ওরে ভাই ভাই এটা পার পিস কত করে পড়তেছে?
এটা পার পিস পড়তেছে খালি তের পঞ্চাশ টাকা পড়তেছে পার পিস।
তের পঞ্চাশ টাকা।
জি জি জি, এই যে দেখেন মাল, একশো একশো মাল। এই যে দেখেন টান দিলেই শখের বাচ্চা, এই যে দেখেন বাঘের বাচ্চা, এক বছরের থেকে শুরু করে এই যে দেখেন একেবারে ডাইরেক্ট গাইড গাইড ভাঙ্গা দেখাতেছি, এক বছর থেকে শুরু করে বারো বছর পর্যন্ত।
ওরে ভাই,
এই যে দেখেন আবার কোটিও থাকবে বাচ্চাদের, কথা বলছেন?
জি ভাইয়া,
সব জ্যাকেট, কিন্তু কিছু জ্যাকেটের এরকম কোটি পড়বে বাচ্চাদের।
কোটি বড় ভাই, এখানে একটাই আছে জিন্স আছে ভাই, এই যে জিন্সটা লন ভাই, এই যে জিন্সটা জিন্সটা।
জি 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 হ্যাঁ হ্যাঁ দেখেন এক সে এক মাল পড়বে ভাই।
জি ভাইয়া,
এই যে দেখেন শখের বাচ্চা, এই যে দেখেন শখের বাচ্চা, চিনি?
শখের বাচ্চার জন্য ভাই আপনি যেটি দেখান এটি রাখেন, সাইডে রাখেন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন শর্টকাটে, এই যে শখের বাচ্চা একেবারে এক বছর শুরু করে যে বারো বছর, এটা বারো বছর হবে, এক থেকে বারো বছর পর্যন্ত জ্যাকেট পরবে।
জি, মানে এইসব একটা মাল তো ভাই মিনিমাম তো দুশো টাকা বিক্রি হবে।
দেখেন এই যে শখের বাচ্চা একেবারে ডাইরেক্ট ভাঙ্গিয়ে দেখেন, এই যে দেখেন এটা এক থেকে দুই বছর বাচ্চা, শখের বাচ্চা। দেখেন হ্যাঁ এক সে এক মাল পড়বে।
জি ভাইয়া,
এই যে দেখেন টান দিলে দামি জ্যাকেট পাঁচশো টাকা, কম হবে না, খুচরা বিক্রি পাঁচশো টাকা, কিন্তু পাইতেছেন খালি পঞ্চাশ টাকা।
ওরে ভাই,
দেখেন এক সে এক পেডিং জ্যাকেট দেখেন, হ্যাঁ পঞ্চাশ থেকে তের পঞ্চাশ টাকা রেট পড়বে।
মানে পঞ্চাশ টাকার ভিতরে হবে।
এই যে দেখেন দামি জ্যাকেট, টান দিলি দামি জ্যাকেট। এই যে দেখেন টান দিলি দামি জ্যাকেট।
ওরে ভাই,
এই যে দেখেন শখের বাচ্চা, দেখছেন নি?
এটা তো সেই ভাই।
সব দামি দামি জ্যাকেট। এই যে দেখেন একেবারে পেডিং জ্যাকেট, কথা বলছেন?
জি,
এই যে দেখেন জিন্সেরও পড়বে ভাইরা, জিন্সের জ্যাকেট।
জিন্সেরও থাকবে,
এই যে জ্যাকেট, সেই একটা জিন্সের ভিতরে দেখেন আবারই পড়ছে, এটা আলাদা করা যায়, এই যে চেন সিস্টেম, পাট খোলা যায়।
যে শেরপা সিস্টেম।
জি এই যে দেখেন শখের বাচ্চা,
ওরে ভাই, মাথায় নষ্ট,
এক সে এক দামি জ্যাকেট ভাই, টান দিলি দামি জ্যাকেট। দেখেন এই যে টুপিওয়ালা জ্যাকেট, টান দিলি দামি জ্যাকেট।
টুপিওয়ালা।
হ্যাঁ এক সে এক জ্যাকেট আছে। এই যে দেখেন টান দিলি শখের বাচ্চা, এই যে দেখেন, ঠিক আছে, টান দিলি দামি জ্যাকেট ভাই।
ওরে ভাই, এটা
এই যে দেখেন, এই যে বাইরা পাঁচশো টাকা, কম নাই।
ওরে ভাই
এই যে দেখেন স্টার পাঁচশো টাকা, কাস্টমাররা মাল নিতে পারে না।
পাঁচশো টাকা,
দেখছেন এক এক জ্যাকেট, আমাদের কাছে চলে আসবেন, আমরা এরকম ভাঙ্গে দেখা দিব। এই যে দেখেন বারো বছরের পড়বে। এই যে দেখেন বাচ্চা মালের মধ্যে দেখছেন, এটা তিনশো চারশো খুচরা বিক্রি, একশো পিস মাল বেচলে বেলে চালানোর লাভ হবে, মাল আছে তিনশো প্লাস।
মানে বারো বছর বাচ্চাদের জন্য। জি ভাই, এই মালটা খুলুন তো ভাই, মূল মালটা, মূল মালটা।
এই যে দেখেন এটা টান দিলে মাল দেখেন, এই যে দামি মাল, এটা তিনশো নিচে বেচবে ভাই কোন দামি দামি মাল।
জি ভাই, খুবই সুন্দর।
এই যে দেখেন সব দামি মাল, টান দিলে দামি বাইরা। এই যে দেখেন এটা গ্যাবার্ডিং মাল মেয়েদের, এই যে দেখেন
ওরে ভাই, খুবই সুন্দর রে ভাই।
স্টাইলিশ। এই যে দেখেন আবার ডায়মন্ডের মতো লাগানো দিচ্ছে, দেখছেন? এই যে দেখেন ডায়মন্ডের পাথর লাগাই দিচ্ছে, কিন্তু ডায়মন্ড না, কাঁচ পাথর।
ওরে ভাই,
এক সে এক মাল আছে ভাই, এক সে এক, দেখছেন দামি দামি মাল।
ডায়মন্ডের কাজ করা।
এই যে দেখেন প্রতিটা গাইডের ভিতরে এই যে দেখেন মালটা দেখেন একেবারে কালার চকচকা, সব জ্যাকেট পরবে, ঠিক আছে, সব জ্যাকেট।
ওরে ভাই, ওরে চকচকা কালার ভাই, এই যে শেরপা মালটা দেখি ভাই, শেরপা, এই যে এই এইটা
এই যে হ্যাঁ দেখেন একটা শেপরা মালটান দিয়ে দেখেন, এই যে টুপিওয়ালা বাইরা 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 পাঁচশো টাকা ভাই, কম নাই, একেবারে কাঠ লাগানো।
টুপিওয়ালা, ও
এই যে দেখেন কাঠ লাগানো একেবারে, হ্যাঁ ভাই কাঠ লাগানো মাল।
কাঠ লাগানো।
এখন দেখেন সব মাল দেখানো সম্ভব না। দেখেন এই যে আমাদের বেবি শুট আছে, এই যে বেবি শুটের গাইড, এটার মধ্যে কি পড়বে, এটা চায়না ত্রিপল এইট, তিনটা এইট, একশো একশো কেজির গাইড।
হুম, এটা ওয়েবসাইটের গাইড ত্রিপল এইট। কত এটা? কত?
এটা খালি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
মাল থাকবে সাড়ে তিনশো থেকে চারশো পিস।
ভাই এইটা ওদের কি মাল ভাই?
এটা ভিআইপি, এটার বেবি শুট আছে, জ্যাকেট আছে, কোটি আছে, কোট আছে, অনেক আইটেম আছে।
এটা তো থাকে। আর এইটা কি মাল ভাই?
জি জি, এটা হচ্ছে জাপানি মাল, জাপানি জ্যাকেট।
এইটা এইটা জাপানি জ্যাকেট।
জি, জাপানি জ্যাকেট।
আর ওই যে উপরে
এটা হচ্ছে কই মাছ double five baby suit.
Baby শুটের
জি, এইটা আছে বাচ্চা জ্যাকেট, এই যে এটা ভাঙলাম এরকম জ্যাকেট বাচ্চাদের এটা।
বাচ্চাদের জ্যাকেট হবে।
জি
ওরে ভাই, তারপর এইটা এইটা স্টার স্টার
দেখেন, এটা হচ্ছে স্টার বড় জ্যাকেট, এটার মধ্যে ছোট জ্যাকেট আছে, বেবি শুট আছে, তারপর কোটি আছে, কোট আছে। একটা জ্যাকেটের ভিতরে অনেক আইটেম আছে একটা মার্কার ভিতরে।
অনেক মাল থাকে।
হ্যাঁ, চলে আসেন। এই দেখেন, এটা হচ্ছে ভিআইপি, এটা আছে কোরিয়ান, এই যে দেখেন লেখা আছে made in Korea, Korean jacket.
Korean,
এই যে দেখেন কোরিয়ান জ্যাকেট, এই যে মেড ইন কোরিয়া, এটা কোরিয়ান জ্যাকেট।
কোরিয়ান, কোরিয়ান।
চলে আসেন, এক এক জ্যাকেট আছে। এই যে দেখেন ত্রিপল ত্রিপল এ কোট, এই যে দেখেন কোটের হুদা দানাগুলো দেখেন, সব তো ভাঙিয়ে দেখানো সম্ভব না। এই যে দেখেন, বাইর করে দেখামু।
ওরে ভাই,
দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কোটের আগে আগে মালটা দেখেন, পরে দামটা শোনেন।
ভাই কোটের বেল কত করে ভাই?
যারা যারা ব্যবসায়ী এরা এই মালটা দেখলেই বুঝতে পারবে যে এটার মধ্যে কি মাল আছে।
মাল কত পিস থাকে ভাই?
এই যে দেখেন এক সে এক একেবারে নিউ কালেকশনের মতো, এই কাঠ লাগানো অনেক মাল পাওয়া যায়। এই যে জি জি, আরে কোট ব্লেজার, কোট ব্লেজার, এটার মধ্যে মাল থাকবে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ পিস।
মানে এই ব্লেজার, ব্লেজার এটা কোট ব্লেজার
আর এটার দাম পড়বে সতেরো হাজার টাকা, পনেরো হাজারও আছে, ষোলো হাজার আছে, এটার দাম পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি
দেখেন এখানে কিন্তু অনেক মাল রয়েছে। আপনি যে এসে যদি ভাই কেউ যদি বাইসে বাইসে যদি নিতে চায় ভাই, সেখান থেকে নিতে পারবে ভাই?
জি, হ্যাঁ, বাইসা নিতে পারবো ভাই।
বাইসে নিতে গেলে সেক্ষেত্রে কীরকম কি খরচ হতে পারে ভাই?
জি, বাইসা নিতে গেলে এখন আমাদের জায়গা ছোট তো, এখন আমরা শুধু গাইড বেচতেছি, কিন্তু নির্ভয় নিতে পারবে ইনশাল্লাহ, মাল অনেক ভালো পড়বে। আর এই জায়গাটা দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে লালদারি জ্যাকেট, জ্যাকেট, এটা হচ্ছে বাচ্চাদের জ্যাকেট, ঘোড়া, এটা ভাঙছিলাম বাঘের মাথা।
লাল দাড়ি জ্যাকেট, ঘোড়া।
এরকম অনেক আইটেম আছে, আসেন। এখন এখনো তো কিছু দেখেনি, গোডাউনে নিয়ে যাই, আসেন গোডাউনে এসে পড়েন।
চলেন তাহলে
আজকে গোডাউন দেখাম, আসেন।
এদিক থেকে গোড়ানো যাওয়া যায়
হ্যাঁ আসেন আসেন গোডাউন।
ভাই। এখান থেকে তো অনেক খুচরা মাল বিক্রি করে, কথা কন, খুচরা লাগলাম
সালাম আলাইকুম। জি জি, হ্যাঁ হ্যাঁ, এখানে খুচরা বিক্রি হয়। হ্যাঁ, খুচরা হবে, আবার পাইকারি ভাঙ্গেও নিতে পারবে। এখানে লাইটটা জ্বালাইলেই
জি। আবার লাইটও আছে
ও ভাই আসেন, এই যে লাইট জ্বালানো হচ্ছে, আসেন। এই যে ভাই, এটা নিউ এজ বেবি শুট, এটা হচ্ছে ভিআইপি কম্বল।
জি,
এই যে দেখেন মালের দানা দেখাই ভাই, নাহলে বুঝবেন না।
ভিআইপি কম্বল, মালের দানা দানা নাও আছে,
হ্যাঁ, এই যে দেখেন ভিআইপি কম্বল, এই যে দেখেন ফাঁক করে দেখাই একটু, এই যে দেখেন খাসির কলিজা, দেখছেন নি?
খাসির কলিজাটি।
এই যে মোড়া মোড়া বাইং, বুঝছেন?
হ্যাঁ জি,
এর একটা কম্বল অনেক দামে বিক্রি আছে। এইটার দাম আমাদের সাথে আলাপ করবেন সীমিত, ছাব্বিশ হাজার নিলে একদম পঁচিশ হাজার।
কত?
মাল থাকবে চল্লিশ প্লাস, এটা একশো কেজির গাইড, একশো কেজি কম্বলের গাইড হয় একেবারে কম।
একশো কেজির গায়ে জি।
আসেন আরো দেখাই।
এই যে এটা আছে বাচ্চা কম্বল, এই যে এটা, এই যে দেখেন, হ্যাঁ বাচ্চাদের কম্বল খালি আঠারো হাজার টাকা।
হুম, বাচ্চা কম্বল
মাল পড়বে আপনার আঠারো হাজার টাকা। হ্যাঁ মাল পড়বে আপনার আশি পিসের উপরে বাচ্চা কম্বল।
আঠারো হাজার টাকা, আশি পিস বাচ্চা কম্বল হবে এটা।
হ্যাঁ এটা আছে বড় কম্বল চায়না।
বড় কম্বল চায় না,
জি এটা আছে আপনার বেলভেট কম্বল। আসেন বেলভেটের কম্বলের দানা দেখাই।
বেলভেট কম্বল। দানা দেখাইবেন?
দেখেন এই যে এক এক দানা, খাসির কলিজা, এই যে দেখেন, দেখা জানি না লাইট মারবো না, লাইটটা মারি দেখা যায়।
ওরে ভাই, ভাই লাইট মারা লাগবে, দেখা যায় ভাই, দেখা যায়, দেখা যায়, দেখা যায়, জি ক্লিয়ার দেখা যায় ভাই।
এই যে দেখেন, এই যে খাসির কলিজা, গোলাপি কালার, এক এক কালার, এই যে দেখেন একেবারে।
এটা কত ভাই এটা?
এটা হচ্ছে মানে খালি চব্বিশ হাজার টাকা বিলিপ।
বিলিভ।
জি আবার এইটা আছে স্টার কিন কোরিয়া, এটাও বেলভেট কম্বল।
আর যে এই আছে ফাইভ
এটা হচ্ছে খাতা বেলভেট কম্বল আছে, এই যে চৌত্রিশ।
বেলভেটের কম্বল হবে। হুম,
হ্যাঁ বেলভেট কম্বল ওই সাইডে, ওই যে এটা বেলভেট কম্বল, এই যে এটা হচ্ছে বেলভেট কম্বল।
বেলভেট কম্বল।
হ্যাঁ আর এটা হচ্ছে বেলভেট কম্বল। আর ফাইভ স্টার ভাই, এটা হচ্ছে কম্বল, এই যে দেখেন কি সুন্দর ভাই, এই যে দেখেন এক এক, এটা হচ্ছে চায়না ভাইয়া, ফাইভ স্টার কম্বল।
আর এই যে ভাই ফাইভ স্টার, এটা কি ভাই? ভাই এ ভাই এটা কোন দেশি মাল ভাই? এটা চায়না মাল, ফাইভ স্টারের কম্বল পেয়ে যাবেন
জি এখানে আসেন, এই যে দেখেন জাপানি জ্যাকেট, এই যে দেখেন, এই যে জাপানি জ্যাকেট ঝিকঝিক কালার।
ভাই। এইসব মালগুলো ভাই যারা না আসতে ভাই তারা কিভাবে নিতে পারো ভাই?
যারা না আসবে চৌষট্টি জেলা থেকে এক হাজার টাকা আমাদের বিকাশে পাঠাবে, আমরা কন্ডিশনে এক হাজার টাকা কেটে দিব, মাইনাস করে দিব, বাদ বাকি টাকা তাদের জেলার থেকে মাল নিতে পারবে, চৌষট্টি জেলার থেকে।
জি জেলা থেকে।
জি এই যে দেখেন এটা জাপানি কেটো করা, এই যে দেখেন একেবারে খাসি কলিজা দেখেন চকচক, এই যে কাঠ লাগানো ভাই, এই যে কাঠ আছে ভিতরে, বুঝছেন?
এটা কি? ওরে ভাই কার্ডও আছে। হুম
এক এক মাল চকচকা। আপনাদের কাছে অল আইটেম আছে, দেওয়া যাবে। সোয়েটার আছে, কোটি আছে, কোট আছে, ট্রাউজার আছে, সব মাল দেখানো আসলে সম্ভব না। আর আমাদের জায়গার স্পেস কম, মাল সব গোডাউনে আমাদের।
জি, গোডাউনে রয়েছে। যারা নিতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই স্ক্রিন নাম্বার ফোন দিয়ে চলে আসবেন নাকি?
জি
আর যারা না আসতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে সারা বাংলাদেশে মাল কুরিয়ার সার্ভিসে পাঠানো যায়।
হালকা ভিডিও দেখতে পারেন যে জাপানি মাল চকচকা হয় কোয়ালিটি, ঠিক আছে।
জি জি, এই ধরনের চকচকা মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি
এবং আপনারা যারা চলে আসতে চান অবশ্যই এভাবে গাইড ভেঙে যদি চান তারা কিন্তু নিতে পারবে।
এরকম দেখে নেবেন ইনশাল্লাহ, মালের কোয়ালিটি সেই আছে, এক এক মাল পাবেন ইনশাল্লাহ।
জি, এক সে এক মাল পাওয়া যাবে।
আবার সোয়েটার গাইড আছে, এই পাশে তো সোয়েটার আছে, এগুলো দেখাইলাম না।
হুম হুম।
সোয়েটার আছে, হুডি গেঞ্জি আছে, অনেক আইটেম আছে আমাদের।
আর যারা সদরঘাটে আসবেন দেখেন ঢুকতেই কিন্তু তাতে এর দোকানটা মানে একবারে এই যে এখানে সেনাবাহিনীর ক্যাম্প হলো একবার, এখানে সেনাবাহিনীর ক্যাম্প থেকে আসলেই এই যে পেয়ে যাবেন জননী ভান্ডার, আসলেই কিন্তু আলম ভাইকে পাবেন।
মেডেল কয়েনে পাঁচ নাম্বার দোকান। জি জি ইনশাল্লাহ।
আলম ভাই যদি অনেক সময় ধার্মিক লোক, সে অন্য কামে ব্যস্ত, নামাজে যেতে পারে, অন্য অন্য কাজে যেতে পারে, তাকে এই ভাইকে পাবেন।
আরও দুইজন আছে, এই দুজন আছে।
এই ভাইকে না পারলে এই যে তা এটা হলো আলম ভাইয়ের ছেলে নাকি?
জি জি
এটা আলম ভাইয়ের ছেলে, তাদেরকে কিন্তু পেয়ে যাবেন এখানে নাকি ভাইয়া?
জি ইনশাল্লাহ পেয়ে যাবে
আপনি তো বিগত ভাই কত বছর ব্যবসা করতেছেন ভাই?
ভাই। আমার ব্যবসার এক একুশ বছর চলতেছে আমাদের পাইকারি ব্যবসা
ভাই আপনাদের সাথে যদি কেউ ব্যবসা করতে চায় ভাই মিনিমাম কত টাকা পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবে?
ভাই। দেখা যায় আমাদের বেবি শুট আছে আট হাজার টাকা পুঁজি হলে সে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ। আট হাজার টাকা পুঁজিতে ব্যবসা শুরু করতে পারবে, চাই তো আল্লাহ তাআলা ইনশাল্লাহ লাখ লাখ টাকার মালিক বানিয়ে দিবে যদি ঠিকমতো ব্যবসা করতে পারে।
আর ভাই যেসব ভাইরা বেকার রয়েছে ভাই তাদের উদ্দেশ্যে কি বলবেন ভাই?
ভাই চৌষট্টি জেলায় এখন বর্তমানে বেকার হার, অনেক মানুষ বেকার আছে, কিন্তু বেকার বেড়ে আসুক ইনশাল্লাহ, ব্যবসা করুক, বেকার জীবন কেটে যাবে ইনশাল্লাহ, বেকার আর থাকবে না।
তাই তো এই ব্যবসা তিন চার মাসের একটা ব্যবসার কোর্স, এটা ব্যবসা শেষ করার পরে দেখা যায় সে যে ভালো একটা ব্যবসা বাণিজ্য করতে পারবে, এই টাকা দিয়া একটা ভালো একটা বেনিফিট আসে। কারণ সিজনালি ব্যবসা তো, এটা ভিত্তিক কিছু ভাই যে আমাদের বেবি শুট সত্তর আশি পিস, এটা বাচ্চাদের জ্যাকেটের গাইড সত্তর আশি পিস বেচলে বেলে চালান উঠে যায়, মাল থাকে তিনশো প্লাস। এই যে হ্যাঁ একটা ভাঙ্গা দেখেন,
যেমন আপনি যে মাল দেখাইলেন, এই মাল দেখে মানে নিচে আমরা কিন্তু খুলি নাই, উপরে যেই মাল দেখছি এই মাল কিন্তু একটা কিন্তু মনে করেন মিনিমাম দুইশো টাকার উপরে বেচতে পারবেন, যত খারাপ জায়গায় হোক না কি লেখা।
দেখেন যে দুইশো টাকা কিছু মাল আছে, এই যে দেখেন তিনশো টাকা বিক্রি আছে। এই যে বাচ্চাদের টুপিওয়ালা দেখছেন, টুপি খোলা যায়, এই যে দেখেন টুপি চেইন আছে, একশো এক কোয়ালিটি ফুল মাল, কথা বলছেন।
জি, আপনি কিন্তু এইসব
এরকম শখের বাচ্চা দেখা যায় তিনশো টাকা কমে বেচুম না, এরকম হিসাব।
কোয়ালিটিফুল মাল পাওয়া যাবে। জি,
খুচরার হিসাবটা পুরো আলাদা, আর পাইকার হিসাবে আমাদের এই এই দাম পড়বে।
এই দাম পড়বে মাত্র পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে থাকে।
জি জি যে আমাদের সোয়েটার গাইড আছে, কোটির গাইড আছে, কোটের গাইড আছে, ট্রাউজারের গাইড আছে, টাইসের গাইড আছে, হুডি গেঞ্জির গাইড আছে, কম্বলের গাইড আছে, খাতার গাইড আছে, টাক শুটের গাইড আছে, প্রায় একশো চল্লিশ আইটেম আছে। ইনশাল্লাহ সব আইটেম দিতে পারবো, আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, বাস ওই নাম্বারে।